Welcome to my channel Memory Things. Memory থিংসের আজকের একটু স্বাদ বদল হতে চলেছে, মানে মেমোরি থিংসের আজকের একটু অন্যরকম রিলেটেড ভিডিও আমি নিয়ে এসেছি তোমাদের জন্য, একটু স্কিন রিলেটেড বেসিস। অ্যাকচুয়ালি আমি নিজের ওপরে এই হোম রেমেডিটা ট্রাই করবো বলেই আমি প্রিপেয়ার করছিলাম, তারপরে আমার মনে হলো না, ভিডিওটা আমি তোমাদের সঙ্গেও শেয়ার করি, যাতে তোমরাও এর বেনিফিটটা পেতে পারো। সো দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, বানিয়ে দেখাবো এমন একটা ফেস স্ক্রাব প্রচুর পরিমাণে ট্যানটাকে রিমুভ তো করে দেবে, তাছাড়া আমাদের যে ডেড সেল আছে সেই সেলগুলোকেও করবে, সেই সেলগুলোকেও তুলে নিতে সাহায্য করবে। বেসিক্যালি ভিডিওটা একটু লেন্দি না বানিয়ে চলো আমরা দেখে নিই সেই ইনগ্রিডিয়েন্টস দুটো কী, যেটার সাহায্য আমাদের ডেড সেল রিমুভ করবো আমরা, প্লাস আমাদের উজ্জ্বলতা আমরা ফিরে পাবো। কোনো রকম কেমিক্যাল বেস ছাড়াই, কোনো রকম হার্মফুল এটা নয়। এটা আঠেরো থেকে ষাট বছর বয়সী প্রত্যেকেই তোমরা ইউজ করতে পারবে, জাস্ট চোখ বন্ধ করে আমার উপরে ভরসা করে। ইনফ্যাক্ট এটা আমি কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম এবং ঘুরতে গিয়ে তারপর ফিরে আসার পরে আমার মুখে ঠিক এই ধরনের প্রচণ্ড ট্যান পড়ে গেছে, যে ট্যানটা আমি আজ নিয়ে বসেছি ট্যানটা রিমুভ করব। তো কিভাবে রিমুভ করব সেটা জানতে হলে ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। So let's start into the video. তো শুরুতেই নিয়ে নিচ্ছি এরকম একটা বোল, এই বোলটা লাগছে, আর লাগছে টু টেবিল স্পুন চিনি। এখানে আমার টু টেবিল স্পুন চিনি অ্যাড করতে হবে।
এবং এখানে মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে লাগছে টক দই। এখানে আমি তিন চামচ টক দই অ্যাড করছি। আমার চামচটা একটু ছোট তো, তাই তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে অ্যাড করে নিও। এবার এই দুটো উপাদানকে ভালো করে মিক্স করে নেবে। চিনি আর টক দইয়ের মিক্সিংটা যাতে খুব ভালো হয় তার জন্য এটা বারবার করে ফেটিয়ে সুন্দরভাবে মিক্স করতে থাকবে। আমাদের স্ক্রাব একদম রেডি। এবার আমাদের ফেসে অ্যাপ্লাই করতে হবে।
যে কোনো প্যাক বলো, স্ক্রাব বলো, ইউজ করার আগে আমাদের উচিত ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেওয়া। সো অলরেডি আমার কাছে স্ক্রাবটা তৈরি। এই দেখো, ঠিক এইরকম একটা স্ট্রাকচার এসছে।
সো এই ইনগ্রিডিয়েন্টসটা এবার আমাদের এই পুরো ফেসে, শুধু এটা ফেসই না, এটা যে কোনো জায়গায় ট্যান পড়লে তোমরা ইউজ করতে পারো, অল বডিতে তোমরা এটা ইউজ করতে পারো। Okay, so let's say.
টক দই হলো প্রাকৃতিক এক্সফোলিয়েট, যেটা আমাদের স্কিনে এক্সফোলিয়েট হিসেবে কাজ করে। আর এছাড়া প্রাকৃতিক ময়েশ্চারাইজার, যেটা মুখের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বকের টান টান ভাব বজায় রাখে এই টক দই, মুখের জেল্লা ভাব ফিরিয়ে আনে এবং সানবার্ন কমায়। টক দই আমাদের রোজকার জীবনে প্রচুর ভূমিকা পালন করে থাকে এবং ত্বকের কালো দাগ ছোপ উঠতে সাহায্য করে। টক দই মানে খুবই খুবই উপকারী একটা ইনগ্রিডিয়েন্টস। আর রয়েছে চিনি। এখানে চিনি দেওয়ার কারণ হলো চিনি একটা দারুণ স্ক্রাবিংয়ের কাজ করে, চিনি আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, ময়লা ডেড স্কিন দূর করে, এছাড়া ত্বকের জেল্লা ভাব বাড়িয়ে তোলে। তো আমাদের স্ক্রাবিং একদম কমপ্লিট। আমরা ফেসটাকে এবার ধুয়ে নেব। আর আমি ফেসটাকে ধুয়ে নিয়েছি, ঠিক এই রকম লাগছে ধোয়ার পরে, তোমরা দেখলেই বুঝতে পারবে।